বর্তমানে তারের দাম অনেক বাড়ছে প্রায় 15% বেড়ে গেছে যাদের তার প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে অতি দ্রুত তার কিনে নেন আগুন ধরেছে ও আগুন সরাইলাম আগুন নিভে গেল যে তার লাগবে যত গাছ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন 4 গ্যাং রেট হচ্ছে অনলি আপনার 80 টাকা আশি গজ লাগবে 70 গজ লাগবে তাদের জন্য এই ব্যবস্থা আছে 500 গজের কোয়েল করা 1.3 আরএম করবে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা একদম গইলো পোড়া গেছে গায়ে দেখেন বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অটো হবে বিভিন্ন কালারের কালারের হোল্ডার কন্ট্যাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল দোকান আসার লোকেশন একেবারে খুব সুন্দর সহজ পদ্ধতিতে আপনি আসতে পারবেন এটা হলো হানি ফ্লাই টুল বক্স আর এদিকে দেখেন লোকেশনটা দেখেন এই হানি ফেলাইভার টুল বক্স থেকে এখানে দেখবেন যে পশু পাখিগুলো বিক্রি করে এবং এদিকে দেখবেন যে এক আপু শরবত বিক্রি করতেছে এই রাস্তা দিয়ে ঢুকবেন হ্যাঁ এই রাস্তা দিয়ে ঢুকে একটু সামনে গেলেই হাতের ডান পাশেই হলো আপনার সেই কাঙ্ক্ষিত আপনাদের মিলন ইলেকট্রিক যারা সমগ্র বাংলাদেশে এই কেরি দামে তারগুলো বিক্রি করে থাকে এই দেখেন এই অনেক সুন্দর লোকেশন এভাবে আপনারা সহজ পদ্ধতিতে সমগ্র বাংলাদেশ থেকে এই মিলন ইলেকট্রিক আসতে পারবেন এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের নিজস্ব ব্র্যান্ডের কেবলস তারপর তারপর গ্যাং সিরিজ রয়েছে এদিকে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাং সুইচ রয়েছে বাসাবাড়ির জন্য যারা সাশ্রয়ী দামে নিতে চান হোল্ডার রয়েছে এদিকে আবার এম এম কোম্পানির সার্কিট ব্রেকার রয়েছে যারা দোকান আছে তারা নিতে পারেন এবং আজকের ভিডিওটি মূলত বাসাবাড়ি করার জন্য যারা সাশ্রয়ী দামে ইলেকট্রিক কেবলস সরাসরি কোম্পানির কাছ থেকে পাইকারি দামে খুশি কিনতে পারবেন সরাসরি দোকানে এসেও কিনতে পারবেন এছাড়াও আপনি যদি চান যে আপনার লাগবে ভাই বিশ গছ তিরিশ গছ পঞ্চাশ গাছ ভেঙে ভেঙে এই দেখেন এখানে পাঁচশো গাছের রুল করা আছে এখান থেকে যে সাইজের তার লাগবে যত গাছ লাগবে আপনি এখান থেকে নিতে পারবেন তবে আর কথা বলা বলা এখন বিস্তারিত আমাদের মিলন ইলেকট্রিকের প্রোভাইডার মিলন ভাই আপনাদের বিস্তারিত পাইকারি দাম জানিয়ে দেবে মিলন ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু শুনলাম নাকি ভাই তারের নাকি দাম বাইরে গেছে সব জায়গা হ্যাঁ বর্তমানে তারের দাম অনেক বাড়ছে প্রায় 15% বেড়ে গেছে আচ্ছা আচ্ছা তো আমাদের যে ব্র্যান্ড আছে তো আমি এখন তো আমি আগে রেডি বিক্রি আমার স্টকে আগের দামে আগের বর্তমানে আজকে আবারও নতুন করে সব রেট বলে দিব এবং তার সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করবো যাদের তার প্রয়োজন তারা এই ভিডিওটি দেখে অতি দ্রুত তার কিনে নেন কারণ এই ভিডিওতে আগের রেডি দেওয়া হচ্ছে আর পরবর্তী ভিডিও

যেহেতু আমি আপডেট কোনো ভিডিও দেই নাই আমার উচিত সবাইকে জানানো তো যেহেতু বাড়ছে এখন আমি যদি ওই সুযোগটা নিয়ে নেই তাহলে কিন্তু এটা বিজনেস এর কাতারে পড়ে না একটা সুযোগ দেই এই ভিডিওতে আমি আগের ডেটটাই রাখবো এবং তার সম্পর্কে গুণগত মান কি রকম কি আমি সবকিছু বলে দেবো যারা বাসা বাড়ি তৈরি করতে চায় দেখা গেছে আপনার পঞ্চাশ গোস লাগবে আশি গোস লাগবে সত্তর গোস লাগবে তাদের জন্য এই ব্যবস্থা আছে পাঁচশো গজের কয়েল করা একবারে ওয়ান থেকে ষোলো আর এম তুরি আমাদের ভাঙ্গা আছে যার যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে তারপরে আছে কয়েল তো কয়েল রেট তো এর আগেও বলে দিয়েছি আবার আজকেও বলে দিব এবং ফায়ারপ্রুফ কিনা তামা কিনা প্রমাণ করে দিব কারণ অনেকে ভয় পাচ্ছে যে বড় বড় ব্র্যান্ডের এত দাম তো এত কমে ভাইরা কিভাবে দিচ্ছে নিশ্চয়ই লোহা দিচ্ছে না হয় অ্যালমোনিয়াম দিচ্ছে আবার আমার থেকে কেবল নিয়েছেন কি ব্র্যান্ড এম এম চলবো না কি আনছেন প্রমাণ না করেই মানে একটা মন্তব্য করে ফেললো মিস্ত্রি যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে একদম থেকে ক্যাশ নিয়ে যাবেন ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিলাম যে তামা ছাড়া যদি লোহা বা অ্যালমোনিয়াম যদি আমার তার প্রমাণ করে দিতে পারে আমি দুই লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ এবং আমি 1.3 পয়েন্ট যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয় 1.3 পয়েন্ট থ্রি আর এম এটা ফায়ার প্রুফ কেবল এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার এবং ফায়ার প্রুফ করা এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরে দেখাচ্ছি এটা ফায়ার প্রুফ কিনা এবং তামা কিনা কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্রান্টি সহকারে নিবো আমি প্রুফ করে দেখাবো এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন ধরেছে ও আগুন সরাইলাম আগুন নিভে গেল এটা হচ্ছে ফায়ার প্রুভের আপনার মূল আপনার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না অ্যালমোনিয়াম না লোহা এই যে দেখেন

যে সাদা হয়ে গেছে একদম গইলে পরে গেছে গায়ে দেখেন এই দেখেন অবস্থা কি হয়েছে আপনার ফায়ার প্রুফ আপনার প্রমাণ করে কিন্তু আর তামা দিতে পারে না এটা

এক নম্বর ভবনে সাতষট্টি নম্বর দোকান আপনার দোকানে আসবেন এসে প্রত্যেকটা তার পুরে পুরে চেক করবেন আমার কোনো আপত্তি নাই এরপরে যদি বেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার আর কি দিব বলেন আরেকবার পুরে দেখাই আগুন দিয়েছি একবারে গলে যাচ্ছে লাগালে ছয় মাস তিন মাস দুই মাস এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং যে কোনো দুর্ঘটনা করতে পারে এই সব কেবল কেউ কিনবেন না যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন আর আমাদের এম এম ব্রান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা

একশো টাকা কয়েল এইটো ফায়ারপ্রুফ করা তামা আমার এমএম ব্র্যান্ডের সব কেবলগুলোই তামা এবং ফায়ারপ্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন চেক করে নেবেন আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাস রূপে নিতে হবে ওখানে যা চেক করবেন পছন্দ হলে নেবেন নাহলে ব্যাক পাঠিয়ে নেবেন সমস্যা নেই টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতাইশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম হান্ড্রেড পারসেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা সাতাইশশো আশি তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সবুজ কালার হলুদ কালার যার যেরকম কালার প্রয়োজন সেটা হচ্ছে তারপরে আছে আপনার থ্রি আর এম থ্রি পয়েন্ট জিরো আর এম মানে সাত উনত্রিশ বা সাত বাইশ বলে মিস্ত্রিরা এটা থ্রি পয়েন্ট জিরো আর এম পরে তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা সাতটা তামা থাকবে প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা বাজার থেকে তার কিনে লেখা দেখা আবুল হোসেন গায়ে লেখা কাশেম হোসেন মিলে না আমার এম এম ব্রান্ডের যত তার আছে একবার গায়ে কিনে একবার করে লেখা একবার খোদাই করে লেখা ঢাকা বাংলাদেশ সাত বিশ বলে যেটা সাত ছত্রিশ বলে এটা এই তে মেন লাইনে ব্যবহার হয় বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয় বড় বড় মোটরে ব্যবহার হয় এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো সাত বিশ তারপরে আছে আপনার সিক্স আর আমাদের রেড পর্বে হচ্ছে আপনার অনলি ছয় টাকা আগের দামে রাখছি যদিও কষ্ট হচ্ছে তারপর ওই স্টকে যতদিন ধরে আছে ইনশাল্লাহ দিব ছয় টাকা সিক্স আর টাকা সেভেন আর এম সেভেন আর এর রেট পর্বে হচ্ছে আপনার এটা ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার আট টাকা সেভেন মানে সাত আঠারো বলে যেটাকে এটা আপনার আট হাজার টাকা আগে রেডি রাখতেছি তারপর আছে আপনার টেনার এম টেনার এম এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার পাঁচশো টাকা টেনার এম টেনার এম বারো হাজার পাঁচশো টাকা জি এটি সম্পূর্ণ কপার তামা এবং ফায়ার প্রুফ করা বারো হাজার পাঁচশো টেনার তারপর আছে ষোলো আর এম ষোলো এর রেট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা এটা ষোলো আর এম কেবল একবারে ব্র্যান্ডিং করা একবারে আমার নিজস্ব মাল ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকা দিয়ে বাড়ি করেছি এখন কে বলছে যাইয়া যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা করতে পারে ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ কারণ হলো অ্যালমোনিয়াম যেটি চায়না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবে যে কোনো সময় বিপদ আসতে পারে তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার করা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনি আপনি অনলি টাকা অ্যাডভান্স করলে দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন আপনি আপনি ওখানে চলে যাবেন বাকি টাকা ওই দিয়ে মাল নিয়ে কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি আপনারা ইতিমধ্যে আরো আগেও আমার অনেক ভিডিও দেখেছেন আমার কাছে হিউজ পরিমাণের তার যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের কেবলই আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নেবেন যে এটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা চায়না তামা কিনা এগুলো আপনারা প্রুফ করে নেবেন এই যে এরকম পুরে পুরে নেবেন লাগলে আমি প্রত্যেকটা আপনাদের পুরে পুরে চেক করে দিব কোনো সমস্যা নেই আর না হইলে আপনারা কুরিয়ারে নিলে আপনার বাসায় যে আপনার পুইটা চেক করবেন আমার তো কোনো ভয় নাই যদি কোনো সমস্যা হলে তো আমি দুই লাখ থেকে দিচ্ছি এরপরে আমি দেখাবো গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার তো এখন দেখাবো আমিন ভাই কিছু গ্যাং সুইচ ষোলো এম্পিয়ার করা মেটাল বডি এই দেখেন একটা জিনিস দেখাই দিয়ে এবার গ্যাংসিজের মূল হচ্ছে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল এই কন্ট্যাক্ট গুলো আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং ষোলো এম্পিয়ার করা প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং এই সুইচের ভিতরে আপনার ছয়টা রকমের মডেল আছে কফি উঁচা আছে কফি উঁচা আছে লেবেল আছে গোল্ডেন এর উঁচু আছে লেবেল আছে অ্যাশ কালার আছে হোয়াইট কালার আছে এগুলোর প্রাইস টা আমি বলে দিই যেমন এটা ওয়ান গ্যাং শুধু একটা সুইচ ওটা পড়বে পঁচাশি টাকা টু গ্যাং পর্বে একশো ষাট থ্রি গ্যাং পর্বে হচ্ছে আপনার দুইশো বিশ আর ফোর গ্যাং পর্বে হচ্ছে আপনার টাকা ফ্যান আর মাল্টি সকেট হচ্ছে তিনশো এটা এই মডেল একই হ্যাঁ ছয় এটার এই যে কালারের নিবেন এই কালারের সব হবে যদি এটার এই এই মডেল চয়েস করলে এটা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সব হবে মানে যেইটাই নেন আপনি ওই কালারের পুরা সেট হবে তারপর আছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট এম এম কেবলের এটা আমাদের নিজস্ব এই যে ভরে রাখছেন প্রচুর পরিমাণের প্রোডাক্ট দেখেন এটা 6 পিন সুইচ টু সবকিছুই আছে সব এমএম মানে যারা পিয়ানো সুইচ বা অ্যাপার্টমেন্ট যারা করে ভাড়া দিতে চান বা ভাড়াটিয়াদের জন্য নিতে পারবেন বা ফ্ল্যাট বিক্রি করেন যারা তারা এটা নিয়ে

কথা একটার বদলে একটা নিয়ে যাবেন আমি গ্রান্টি দিয়ে সব প্রোডাক্ট বিক্রি করি আমার যে ব্রান্ড গুলো এগুলো আপনাদের মানে বছরের কোনো লিমিট নেই যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল যার যেরকম এমপি লাগে সবকিছু নিতে পারবেন এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোনো ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে আমার কাছে হিউজ পরিমাণে সার্কিট ব্রেকার আছে গ্যাং সুইচ আছে হোল্ডার আছে কালারিং বিভিন্ন কালারের কালারের হোল্ডার যেমন এখানে ফুল মডেল আছে এগুলো বাহাত্তর টাকা পিস এই একটা মডেল আছে এই একটা মডেল আছে এই একটা মডেল আছে সব 72 টাকা হ্যাঁ এগুলো হচ্ছে আপনাদের 72 টাকা এগুলুর প্রাইস কম এগুলো 50 40 এখানে অনেক রকমের হোল্ডার আছে যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাআল্লাহ সে সেরকমই নিতে পারবে এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার সাদা কালার যার যেরকম প্রয়োজন নিতে পারবে এছাড়াও গ্যাং সুইচার কিন্তু হিউজ কালেকশন যার যেটা প্রয়োজন যার যেটা পছন্দ ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে কেবলস আমার কাছ থেকে যারা নিতে চায় আমার কাছে শুধু হিসাবটা পাঠাইলেই হবে হোয়াটসঅ্যাপে বা ইমুতে হিসাবটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে ইমুতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার হোয়াটসঅ্যাপ ইমুতে পাঠিয়ে দিতে পারবো এবং সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে যদি আপনি এক হাজার দিতে না চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে কোনো সমস্যা নেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এই ভিডিওর জন্য এই রেট পরবর্তী ভিডিও যদি বাড়ে আমি আবার আপনাদের আপডেট দিয়ে দেবো তো যারা যারা নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড কেবল গুলো নিতে পারেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে ওখানে যোগাযোগ করতে পারবেন এই বলে ভিডিও আর বড় করবো না বিদায় নিচ্ছি সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম